হ্যাঁ হয়ে গেছে মন ভেঙে দেওয়ার বাড়ি বলছিলো ভাই আমি পালাবো বৈদ্য কে না আসে না প্যান জমা খুলে টেনি টেনি পড়াবো ধরছিল তোমাকে

বুঝতে পেরেছিলাম তো ভালোবাসা ছিল কিন্তু মরবে তারপরে তুই বাড়ি যাবি তারপরে বাড়ি তুই বো লিবি না ফেলে দিবি সেটা তুই বুঝবি এখানে এই কথা দিন তো আমাদের সাথে থাকবি

আর যদি বাড়ির লোকজন জিজ্ঞেস এ সাহেবের তাই বলবি ঠিক আছে আর যদি নাম জিজ্ঞেস করে তাহলে বলবি জ্বরদার করছো চাটা কত চাটা জ্বরদার করছো জয়দার কত

বললে তার হাতে তো তুমি এমনি একটা কাজ আমাকে তুমি চিন্তা তুমি আমার আমি তুমি মন আমার মন খারাপ কি থেকে কবে মুক্তি পাবো কিন্তু সমানে কেটে গেল ধৈর্য রাখো ধৈর্য রাখো ধৈর্যের ফল অনেক মিষ্টি হয় তা বলে তুমি ধৈর্য ধৈর্য তোমার কাছে বলো কি আর করবা বলো ফুটো আমরা জালিম লোকের সাথে পাঙ্গা লিয়েছি পাঙ্গা আমরা একা বল বলো এমএলএ সাহেব তো পাঙ্গা নিলো আমাদের কত ক্ষয় ক্ষতি কইলো আমাদেরকে বাড়ি ছাড়া কইলো আমার বাবাকে গুলি কইলো তুমি তো এমএলএ বকলে পালিয়ে গেছিল সেই জন্য আমাকে মনে সাজা দিছি বলো সেই জন্য নয় আর মেয়েটা মরে গেল না আর তোমাকে 100% সন্দেহ কই দিয়েছে সন্দেহ আবার কি কইবা আমরা এই তো মেরেছি আমরাই তো রেপ করি মার্ডার কই দিয়েছি কাকে রেপ করি মারা করেছিস বে আমি লয় কুকুর আমি লয় তোমার পেছনে যে বাইকে ঠাড় করা আছে সে বললো কি রে বোকা চুদা তোর কোনো তেজ না কি আর কাকে রেপ করি মার্ডার করেছিস তুই কাকে লয়

যতক্ষণ আমার বউ ছেলের প্রতিশোধ আমি না নেবো ততক্ষণ আমার মনে শান্তি নাই আমি কি তোমাকে বই চাওয়ার কথা শুনবে না যতক্ষণ রস ততক্ষণ বস বুঝতে পেরেছিস নারকেল বেগম তোকে চার পাঁচবার আমি পাইপ দিয়ে দিয়েছি আর আমার কোনো পাইপ দেওয়ার ইচ্ছা নাই তোকে তুই এবার এখান থেকে যেতে পারিস আমি আর তোর কোনো কথাই শুনবো না আমি যেটা ভেবেছি সেটাই করবো এই জন্যই বলে পুরো জাত যতদিন আমার এই বুটাই মুখ লাগিয়ে ততদিন আমার কথা শুনলি আর বুটাই মুখ লাগানো ছেড়ে দিলে আমাকে বলে গেলি পালালো মাং মারানি মাগি জলা জানা জলাস না বেশ মাং মারানি মেগু তোকে আমি দেখে নেব তুই আমার কথা যখন শুনলি না তুই এবার বলছিলি কি করে সুখে সংসার করতে পারিস তাও আমি দেখে নেব পালালো ঢেমুন মাগি একটা কথা সাচ্চা আমি কিন্তু পাক্কা হারামি বাচ্চা সেটা তো চাল চলে নাই বুঝা যায় তো হারামি বাচ্চা না বৈদুর বাচ্চা তুই কত বড় বৈদুর বাচ্চা তুই যখন আমার কাছে শুয়েছিলি আমি বুঝতে পেরেছিলাম তুই নিজে শরীরে চাই দামি কেন লেগে আমাকে আইজু মাইজু করে করেছিলি দেখো না